সরকার এত কিছুতে ট্যাক্স বসায়, খাবারে ট্যাক্স, কাপড়ে ট্যাক্স, সব কিছুতে ট্যাক্স। তো এই যে পোস্টারে কেন ট্যাক্স বসায় না? আমার তো মনে হয় পোস্টারে ট্যাক্স বসানো উচিত, যে পার পোস্টারে এক হাজার টাকা ট্যাক্স। একটা পোস্টার লাগাইতে হলে এক হাজার টাকা ট্যাক্স। তাইলেই যারা যে পোস্টার লাগায় তারা সোজা হয়ে যেত। এই যে একই এক ইলেকশন পুরো এলাকা পোস্টার দেওয়া ছেয়ে ফেলেছে। এটা ওইটা হইলো, এটা মানুষ হইলো? পুরা মানুষের মানুষ দেখা যায় না, এত পোস্টার। পোস্টারে ট্যাক্স বসানো উচিত, যে একটা পোস্টার লাগাইতে হলে ট্যাক্স দিতে হবে, তাইলে আর মানুষ পোস্টার লাগাবে না। আমাদের বাংলাদেশে সুন্দর একটা দেওয়াল দেখলেই পোস্টার লাগাই দেয়, একটা ভালো কিছু দেখলেই পোস্টার লাগাই দেয়, এটা কোনো কথা? মেট্রো রেলের পিলারগুলো সুন্দর, পোস্টার লাগাই দিছে, এটা কোনো কথা হইলো? পোস্টারে ট্যাক্স বসানো উচিত, তাইলে আর মানুষ এই যে পোস্টার জায়গায় জায়গায় পোস্টার লাগাইব।
অকারণে চুলকায়, ভালো শরীরে চুলকানি হয় যাদের।